আগামী ২৮শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ২০২৪ সালে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার অনলাইন রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনের সময়সীমা আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত। ২০২৪-এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য নাম নথিভুক্তকরণ সহ অন্যান্য বিষয়ে নির্দেশিকা প্রকাশিত হয়েছে West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফে। নির্দেশিকা অনুযায়ী বোর্ডের তরফে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার সম্ভাব্য দিন হিসেবে ঘোষণা করা হয়েছে ২০২৪ সালের ২৮শে এপ্রিল। ওই দিন বেলা ১১টা থেকে বেলা ১টা পর্যন্ত গণিত এবং দুপুর ২টো থেকে বিকেল ৪টে পর্যন্ত পদার্থবিদ্যা এবং রসায়নের পরীক্ষা নেওয়া হবে। গণিতে ১০০ নম্বরের, পদার্থবিদ্যা এবং রসায়ন মিলিয়ে ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তবে এবার ২০২৪-এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় অসংরক্ষিত ও সংরক্ষিত শ্রেণীর ছাত্রী ও তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থীদের আবেদনের ফি কমিয়ে দেওয়া হয়েছে। জয়েন্ট এন্ট্রান্স বোর্ড সূত্রের খবর, অসংরক্ষিত ও সংরক্ষিত শ্রেণীর ছাত্রী পরীক্ষার্থী এবং তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফি কমিয়ে ৩০০ টাকা করা হয়েছে। এছাড়াও নাম নথিভুক্তকরণের জন্য পুরুষ পরীক্ষার্থীদের ৫০০ টাকা এবং মহিলা পরীক্ষার্থীদের ৪০০ টাকা আবেদন মূল্য হিসেবে জমা দিতে হবে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে লিখেছেন, যেখানে তিনি আবেদন মূল্য কমানোর প্রসঙ্গ সহ পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা জানিয়েছেন। ওএমআর শিটে শুধুমাত্র কালো এবং নীল রঙের বল পয়েন্ট পেন দিয়েই পরীক্ষা দিতে হবে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের মাধ্যমে পরীক্ষা হবে। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য সর্বাধিক ২ নম্বর পাওয়া যাবে। ভুল উত্তরের ক্ষেত্রে থাকবে নেগেটিভ মার্কিং। ২০২৪-এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিতে আগ্রহীদের আবেদন করতে হবে অনলাইনেই। চলতি সপ্তাহ থেকে নাম নথিভুক্তকরণের জন্য চালু করা হবে online portal. Moni Bhattacharya report, Calcutta news.